হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুদের কমেন্টে ফাইনালি আপনাদের জন্য নিয়ে আসলাম Indian original Patel Jaipuri three piece, 100% premium কটনের ভিতরে। প্রত্যেকটা ডিজাইনের থাকবে চারটা করে দারুণ দারুণ কালার। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস থাকবে অনলি 1050 টাকা। আর হচ্ছে আপনার যদি হোলসেল নেন 6 পিসের উপরে বা সেট নিলে হোলসেল প্রাইসটা কন্ট্যাক্ট নাম্বারে জেনে নেবেন। তো ফার্স্টে যে কালারটা থাকবে দারুণ ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা জামার লং থাকবে আপনার 50 প্লাস, চড়া থাকবে 90 প্লাস। সালোয়ার হচ্ছে এটা থাকবে, জামা যতটুকু কাপড় সালোয়ার সেম ততটুকু কাপড় থাকবে, রং কস 100% গ্যারান্টি। দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি, কত চড়া একটা দোপাট্টা, 2.5 হাত প্লাস, আর লং হচ্ছে 5 হাত প্লাস। তো যেহেতু একটা বিবরণ দিয়ে দিলাম, বাকিগুলো আপনাদেরকে খালি জাস্ট শো করে দিচ্ছি, আপনারা খালি মাস্ট বি স্ক্রিনশট নিয়ে শপের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন। কত সুন্দর জামা, এটা থাকবে সালোয়ার, এটা থাকবে জামা। এটা হচ্ছে আপনার ত্রিভুজ স্টাইলের ভিতরে, জাস্ট ওয়াও। এগুলো হচ্ছে 100% কটন, একবারে প্রিমিয়াম জোস কালেকশন। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দোপাট্টাও মাশাআল্লাহ রেড কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে। এগুলোর ডিজাইন যেমন আপনার জামার সাথে কন্ট্রাস্ট করা থাকবে এই অংশ, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন জোস কালেকশন। তো এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার ছিল এটা, এটাও সেম প্রাইস, এটা থাকবে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার এরকম আপনার প্রিন্ট করা থাকবে। তো নেক্সট একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার সবুজ কালারের ভিতরে থাকবে, ডিফারেন্ট, মাশাআল্লাহ জোস। কত সুন্দর একটা দোপাট্টা থাকবে, সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পাবেন। আড়াই আপনার জামা যতটুকু সেম কাপড় সালোয়ার সেম ততটুকু, আপনি চাইলে একটি সালোয়ার দিয়ে একটি জামা বানানো সম্ভব। তো এটার ভিতরে চারটা কালার দেখেন, এটা আপনার রেড অ্যাশ বিভিন্ন মাল্টি কালার কন্ট্রাস্টের ভিতরে দারুণ একটা ড্রেস। সেট নিলে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা দেখেন জোস। প্রত্যেকটা দোপাট্টা আপনার জামার সালোয়ার সাথে কন্ট্রাস্ট করা। ইভেন আরেকটা কথা বলে দিই, প্রত্যেকটা ড্রেসে এরকম একটা প্যানেল পাবেন, যেটা আপনি জামার সামনে পিছনে হাতায় বসানোর জন্য বেস্ট। তো আজকে আপনাদের জন্য চারটা ডিজাইন নিয়ে আসছি, দারুণ দারুণ চারটা ডিজাইন এবং 16টা কালার মাশাআল্লাহ। এটাও জোস ব্ল্যাক, এটা হচ্ছে আপনার কি নেভি ব্লু কালার বা সুরমা কালার, এটাও জোস। সালোয়ারটাও দেখেন কত সুন্দর একটা সালোয়ার, দোপাট্টা আপনার সম্পূর্ণ জামার সালোয়ার কন্ট্রাস্ট করা চলে আসবে ফাইনালি, এটাও 100% বেস্ট। তো এটা হচ্ছে আপনার কি ব্ল্যাক অ্যাশের ভিতরে থাকবে এবং রেড কন্ট্রাস্ট, এটাও দারুণ, সেম ডিজাইন, খুবই চমৎকার। এবং যারা সুন্নতির ড্রেস, মা চাচিরা যারা সুন্নতির ড্রেস বানাতে চান বাসায় গরমের জন্য, মাশাআল্লাহ এগুলো নিয়ে যাবেন, সব সময় পরতে পারবেন।
এটাও সেম প্রাইস। তো এখন চলে যাবো আরও ডিফারেন্ট আকর্ষণীয় কিছু কালার, অনেক আপুদেরই ফেভারিট এগুলা মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্লু কালার এবং দারুণ একটা কালার, যেমন প্রিন্ট তেমনই থাকবে, 100% বেস্ট। প্রত্যেকটা ড্রেসে এরকম একটা প্যানেল পাবেন। সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ সালোয়ার জামা যতটুকু সেম ততটুকু প্রিন্টের উপর থাকবে। এটা থাকবে আপনার ফাইনালি দোপাট্টা, খুবই গর্জিয়াস, 5 হাত প্লাস 2.5 হাত প্লাস দোপাট্টাটা থাকবে। তো এটার ভিতরে এটাও কালার থাকবে মাস্টার কালার, দারুণ একটা কালার, সম্পূর্ণ কলকা ডিজাইন, কত সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস আপনার প্রিমিয়াম কোয়ালিটি জোস। সাথে একটা দোপাট্টা, প্রত্যেকটা সালোয়ার আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টাটাও সম্পূর্ণ কলকা ডিজাইন, সালোয়ার থাকবে এটা। তো দেখতে থাকুন, উপভোগ করুন সবাই একটু বেশি বেশি কি যারা আমাদের ভিডিওটা দেখবেন আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এগুলো সবই পছন্দ হওয়ারই কালার আপনাদের মাশাআল্লাহ। এটাও জোস, 100% বেস্ট। তো এটা হচ্ছে আপনার রেড কালার, দারুণ, এটাও চমৎকার। এবং যারা পছন্দ করেন রেডের সাথে আপনার কি biscuit colour contrast, just wow, যেমন কালার যেমন প্রিন্ট তেমনই থাকবে এগুলা, সম্পূর্ণ ইন্ডিয়ান অরিজিনাল। দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা সালোয়ার আপনার প্রিন্টের ভিতরে চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ রেড, তবে রেডের ভিতরে ফ্লাওয়ার ডিফারেন্ট থাকবে মাশাআল্লাহ। এটাও জোস, এটাও 100% বেস্ট। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর একটা সালোয়ার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে চলে আসবে এটাও। আর তো ফাইনালি দোপাট্টা দেখেন কত চমৎকার দোপাট্টা পাচ্ছেন, 2.5 হাত বহর, লং থাকবে 5 হাতেরও বেশি, 2.5 হাতেরও বেশি থাকে এগুলা, যেহেতু অনেক চড়া। আর প্রত্যেকটা জামার লং থাকবে 50 প্লাস, চড়া থাকবে 90 প্লাস। এটাও মাশাআল্লাহ, ফ্লাওয়ারের ডিজাইন দেখেন কত সুন্দর, চমৎকার ফ্লাওয়ারের ডিজাইন করা। এটাও 100% বেস্ট, অল ওভার আপনার ডিজিটাল প্রিন্ট। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা সালোয়ার পাবেন, প্রত্যেকটা সালোয়ার আপনার দারুণ। এবং দোপাট্টা দেখতে পারতেছেন অনেক চড়া একটা দোপাট্টা পাবেন, just looking like a wow. তো এটার ভিতরে চারটা কালার, কেউ যদি চারটাই নিতে চান দ্রুত কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন, যেহেতু এক একটা ফ্লাওয়ার এক এক রকম মাশাআল্লাহ, জোস কালেকশন এগুলো, 100% বেস্ট। প্রত্যেকটা ড্রেসে এরকম একটা প্যানেল পাবেন জামার সামনে পিছনে হাতায় বসানোর জন্য। সালোয়ার থাকবে এইটা, এটাও খুবই চমৎকার। আর এটা ড্রেসটা দোপাট্টা থাকবে এটা 100%। প্রত্যেকটা দোপাট্টা আপনার সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা দোপাট্টা। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন আজকের ভিডিওর, এটাও খুবই চমৎকার, রেডের ভিতরে এবং ফ্লাওয়ারের ডিজাইন তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ বেস্ট। আর সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, সালোয়ার থাকবে এটা, তারপরে এটা হচ্ছে আপনার দোপাট্টা। তো যারা আমাদের ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, messrs Billal enterprise showroom, 361 elephant road. Contact নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।